এত রাতে কারা আসলো আমার বাড়িতে? তো এটা দেখতে গেলে তো ভিডিওটা দেখতে হবে। তোমরা হয়তো থাম্বনেলে বুঝেই গেছো যে এটা কিসের ভিডিও। হ্যাঁ, দুজন এখন কিন্তু সার্ভিস নেওয়ার জন্যই এসেছে। আর এই যে একজনেরটা আমি করছিলাম, এই দেখো প্রসেসিং কিন্তু অলরেডি অনেকটাই ডান হয়ে গেছে। বাকি কাজটা তো তোমাদের আমি দেখাচ্ছি একটু পরে। এই তো, আর তোমাদেরও বলি যে তোমাদের যাদের নাকি এরকম কানের পড়তে করতে কান কেটে গেছে বা অনেকটা ঝুলে গেছে, তোমরা নির্দ্বিধায় আমার কাছে চলে আসো। কোনো রকম ব্যথা লাগবে না, কোনো রকম স্টিচ পড়বে না, আর কোনো সাইড এফেক্ট নেই। নির্দ্বিধায় তোমরা আমার কাছে চলে আসতে পারো। আমার লোকেশান বারাসাত, আর এখানে কিন্তু কোর্সও করানো হয়, তাই তোমরা নির্দ্বিধায় আমার কাছে চলে আসতে পারো। আর সব কিছু তো আমরা মুনমুনের মুখ থেকে শুনবই, তার আগে তোমাদের বলি আমার কাজ কিন্তু ডান হয়ে গেছে।
এটা কি লাগানো থাকবে?
আর তোমরা এবার ওর মুখ থেকে সমস্ত কিছু শুনে নেবে।
হুম, এটা লাগানো থাকবে। আমি সব বলে দেবো তোমাকে প্রসেস।
আর এখন আধুনিক পদ্ধতিতেই কিন্তু খুব ইজিভাবে সব কিছু কাজ আমরা করে থাকি, যেমন আঁচিল রিমুভ করা, পেস্টিং করা,
কোনো ইনফেকশন হবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট না,
ইয়ার লবি repair, আর অল বডি সেপ্টাম
ডায়াবেটিক কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট হবে না।
করা, পিয়ার্সিং করা। তো তোমরা যারা ভাবছো করবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার ঠিকানা কিন্তু বারাসাত কলোনি মোড়। যারা দূরে রয়েছো, যারা কাছে রয়েছো, নির্দ্বিধায় আমার কাছে চলে আসো। কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আমার কাছে চলে আসো, তোমাদের সবার প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব।
কি জিনিস এটা দিলেই সঙ্গে সঙ্গে একদম জ্বলে যাচ্ছে।
তো আমাকে যখন তোমরা ফোন করবে তখন তোমরা চেষ্টা করবে সাতটার মধ্যেই ফোন করা। তো আজকে চলো আমরা মুনমুনের মুখ থেকে শুনে নিই
আপনি এটা কোর্স করাতে কত নেন?
টোয়েন্টি থাউজেন্ড।
যে আজকে মুনমুন যে আমার কাছে এসছে, আমার কাছে সার্ভিস নিয়েছে, ওর
এর মধ্যে কী কী থাকবে?
এই সবই রিলেটেড, সব থিওরি, প্র্যাকটিক্যাল।
অভিজ্ঞতা কী। আর জানো তো সবচেয়ে বড় কথা, এখন বাজে প্রায় সাড়ে সাতটা আর সন্ধ্যা সাড়ে সাতটা। এই সময় আমি মুনমুনের সার্ভিস করতে করতে প্রায় অনেকটা টাইম হয়ে গেছিলো। চলো তোমরা সবই দেখো আর শোনো।
কারণ কি জানো তো, বিউটিশিয়ান। এই তো দেখো মুনমুনে চলে এসছে আমার কাছে। আর এই যে মুনমুনের, চলো তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর, এই মাত্র মুনমুনের তো কানটা কেটে গেছিলো অনেকটাই, সুন্দরভাবে দুটো কানই আমি মুনমুনকে জুড়ে দিয়েছি। এই দেখো একদম দুটো কানই সুন্দর জুড়ে দিয়েছি। এবার মুনমুনকে তো আমি সব বলেই দেবো যে এটার কি প্রসেস আছে না আছে, সব কথাই মুনমুনকে বলবো। আর তার আগে আমি জিজ্ঞাসা করবো মুনমুনকে যে মুনমুন, আমার ঠিকানাটা তুমি কিভাবে পেলে?
আমি ইনস্টাগ্রামে একটা অ্যাড দেখে ফোন করেছিলাম। ইনস্টাগ্রামে একটা অ্যাড দেখেছিলাম, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, কদিন আগে তুমি যোগাযোগ করেছো আমার?
আমি এক সপ্তাহ ধরে ফলো করছিলাম, ফোন করতে সাহস পাচ্ছিলাম না।
আচ্ছা
তবে ফোন করার পরে একটা কনফিডেন্স পেয়েছি যে না ঠিক আছে যাওয়া যায়।
আচ্ছা
কিন্তু এসে দেখলাম সম্পূর্ণই আলাদা ব্যাপার। ব্যবহার তো খুবই ভালো, এবং সার্ভিস খুবই ভালো। তুমি
আচ্ছা, তোমার কি সত্যি মন থেকে বলো, আর একদম সত্যি বলো, তোমার এখানে এসে কেমন লেগেছে, আমাকে কেমন লেগেছে, আমার সার্ভিস কেমন লেগেছে, আর সত্যি কি তোমার খুব ব্যথা লেগেছে কি না?
একদম খুব ভালো সব কিছু। না না, একদমই সেরকম কিছু নয়, সামান্য একটু ওটুকু তো হবেই, ওটুকু তো কিছু করার নেই। তো ভালো জিনিস পেতে গেলে একটু সহ্য করতেই হয়। তবে ব্যথা বলে যে জিনিস, মানে সেই মারাত্মক কিছু আমি অনুভব করিনি। আর সার্ভিসও খুব ভালো, তুমিও খুব ভালো, খুব মিষ্টি।
Thank you, thank you. মুনমুনকেও খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এখন তোমরা টাইম দেখো, মুনমুন কত রাতে দেখো আমার কাছে সার্ভিস নিতে এসছে। এই দেখো এখন প্রায় পৌনে আটটা বাজতে চললো, এই সময় মুনমুন আমার কাছে এখনো রয়েছে আমার কাছে, মানে কিছুক্ষণ আগেই মুনমুন আমার কাছে এসেছিল। আর সুন্দরভাবে মুনমুন এখন স্যাটিসফাইড, তোমরা তো শুনলে। তাই তোমরাও তুমি কি বলবে মুনমুন?
সত্যি সার্ভিস খুব ভালো। আমি সাজেস্ট করবো আমার যা পরিচিত যদি কেউ এটা করতে চায়, আমি তোমাকে তোমার কাছেই পাঠাবো।
আর তোমরা যদি শিখতেও চাও তাহলেও কিন্তু আমার সঙ্গে এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করো। মুনমুনের মুনমুন নিজেও বলছিল যে আমিও শিখতে পারি। তো যাই হোক, ভালো লাগলো। আর মুনমুনের ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে, মিষ্টি লাগছে। আর আমি মুনমুনকে বলছিলাম, মুনমুন তোমার চুলটা এত বড়, মুনমুন তোমার চুলটা দেখিয়ে দাও, কত সুন্দর কত বড়, তোমাদের একটু দেখাই, দেখো কত বড় চুল আর কত সুন্দর, কত কিউট লাগছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। দিনের বেলা হলে মুনমুনকে এখন অনেক ছবি তুলে দিতাম, কারণ আমার সামনে প্রচণ্ড সুন্দর সিনারি আছে, কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে তাই আর ছবি তুললাম না। তোমরা মুনমুনকে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো মুনমুনকে। আর আজকে এখানেই রাখছি, সবাই ভীষণ ভালো থেকো। মুনমুন টাটা করে দাও সবাইকে।